ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আজকের ভিডিও শুরু করছি শনি পর্বতে ত্রিশূল চিহ্ন এবং ট্যাঙ্গেল নিয়ে আলোচনা করব। শনি পর্বতে ত্রিশূল চিহ্ন থাকলে জাতক দীর্ঘায়ু হয় এবং জ্ঞানী হয়, গুপ্তধন পাওয়ার আশা থাকে এবং সাহসিক পরাক্রমী হয় এবং বুদ্ধিমান হয়। এবং শনি পর্বতে ত্রিশূল চিহ্ন থাকিলে জাতক অকাল মৃত্যুর হাত থেকেও বাঁচি যায়। শনি পর্বতে ত্রিশূল চিহ্ন থাকলে জাতক দীর্ঘায়ু হয় এবং শনি পর্বতে ত্রিশূল চিহ্ন থাকিলে সে যদি আধ্যাত্মিক মনোভাব থাকে তাহলে সে মোক্ষ লাভও করে। এবং শনি পর্বতে ট্যাঙ্গেল থাকে কারো, এই স্থানে ট্যাঙ্গেল বা ত্রিশূল থাকে, তাহলে জাতক ধর্মপথে যদি চলে, সৎ পথে চলে, সে কোনো কিছু না চাইলেও চাইতে পারে। জ্যোতিষশাস্ত্র তা আপনারা পাবেন না, তা আমি বলতেছি। যদি তার ট্যাঙ্গেল বা ত্রিশূল থাকে, সে এই তবে মধ্যম আঙুলের ট্যাঙ্গেল বা ত্রিশূল থাকে, সে ত্রিশূল বা ট্যাঙ্গেল থাকে, তাহলে আমরা বিচার করে দেখি ট্যাঙ্গেল বা ত্রিশূল থাকে তার এই মধ্যম আঙ্গুলে, সে তার আধ্যাত্মিক দৃষ্টি থাকে শনিদেবের, তাহলে সে মোক্ষ লাভ করিতে পারে। এবং ট্যাঙ্গেল লাখে লাখে দুই একজনকার হাতে পাওয়া যায়, অথবা ত্রিশূল চিহ্ন থাকিলে হাতে দুই একজন হাতে মেলে। এই জন্মগত এর খুব কম মেলে।